চা শ্রমিকদের সুসংবাদ শোনালো আসাম মন্ত্রিসভা, পিএসও সংক্রান্ত বড় সিদ্ধান্ত গৃহীত। বিলম্ব হলেও কপাল খুলল চা শ্রমিকদের, বৃদ্ধি করা হলো চা শ্রমিকের মজুরি। পিএসও বা ব্যক্তিগত দেহরক্ষী সংক্রান্ত নতুন সিদ্ধান্ত নিয়েছে হিমন্ত ক্যাবিনেট। কাউকেই আর ফ্রিতে দেওয়া হবে না দেহরক্ষী, সম্পূর্ণ খরচ বহন করতে হবে সুবিধাভোগীকে। চা শ্রমিকদের মজুরি দুশো কুড়ি টাকা থেকে বৃদ্ধি করে দুশো পঞ্চাশ টাকা করেছে আসামের বিজেপি সরকার।
আমাৰ চাহ বাগান বাগানৰ শ্ৰমিকসকলৰ যিটো মজুৰি দুশ পঞ্চাছ টকা প্ৰতিদিনত হ'ব লাগে, কিন্তু এ টি চি এল অসম চাহ বাগিচাৰ গাৰ্ডেনসমূহক আমি দুশ বিছ টকা দি আছিলোঁ। এক অক্টোবৰৰ পৰা আমি অল যিমানখিনি চাহ বাগি অসম চাহ নিগমৰ বাগিচা আমি বৰ্তমান চলাই আছোঁ, সকলোতে দুশ পঞ্চাছ টকা যিটো নটিফাইড ৱেজ আমি এক অক্টোবৰৰ পৰা দিবৰ বাবে সিদ্ধান্ত লৈছোঁ।
আগামী পয়লা অক্টোবর থেকে নতুন মজুরি নীতি শুরু হবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসম চা কোম্পানি লিমিটেডের অধীনস্থ শ্রমিকরাই শুধুমাত্র এই নতুন সুবিধায় উপকৃত হবেন। ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী বা পিএসও সংক্রান্ত বড় সিদ্ধান্ত গ্রহণ করেছে হিমন্ত সরকার। আর যাকে তাকে ফ্রিতে পিএসও দেওয়া হবে না বলে সিদ্ধান্ত নিয়েছে আসাম ক্যাবিনেট। এক কথায় প্রয়োজন সাপেক্ষে পেইড পিএসও সিস্টেম চালু হলো আসামে। কোনো ঔদ্যোগিক কোম্পানি আধিকারিকের কিংবা ব্যক্তি বিশেষের দেহরক্ষীর প্রয়োজন হলে সমস্ত ব্যয়ভার গ্রহণ করতে হবে সুবিধাভোগীকে। দেহরক্ষী ব্যবহার করলে এখন থেকে প্রতি মাসে সরকারকে দিতে হবে পঁচাত্তর হাজার টাকা। শুধু টাকা দিলেই পাবেন না দেহরক্ষী বা পিএসও, উপযুক্ততা থাকলে তবেই পাবেন সুবিধা। আজ আসাম মন্ত্রিসভার বৈঠক শেষে দেরগাঁওস্থিত লাচিত বরফুকন পুলিশ একাডেমি থেকে সংবাদ সম্মেলনে কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বেশ কিছু ক্যাবিনেট সিদ্ধান্তের বিষয় জনসমক্ষে তুলে ধরেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি, দুশো কুড়ি টাকা থেকে আড়াইশো টাকায় বৃদ্ধি করা হয়েছে। আগামী পয়লা অক্টোবর থেকে নতুন মজুরি নীতিতে মজুরি পাবেন আসাম চা কোম্পানি লিমিটেডের অধীনস্থ শ্রমিকরা। এই সুবিধা পাবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ভাষ্যমতে আসামে ইদানিং বেশ কিছু ঔদ্যোগিক কোম্পানি এসেছে, ওইসব কোম্পানির আধিকারিকরা দেহরক্ষী চেয়েছেন। এছাড়াও একাধিক ব্যক্তি বিশেষের দেহরক্ষী আবেদন জমা পড়েছে। দেহরক্ষী চাওয়ার প্রবণতা এবং প্রয়োজনীয়তায় লাগাম টানতে সরকার জরুরিকালীন পদক্ষেপ গ্রহণ করেছে। এখন থেকে দেহরক্ষী পাবেন শুধু যাদের প্রাণ সংশয়ের আশঙ্কা রয়েছে। নিরাপত্তা ঝুঁকিতে থাকলে দেহরক্ষী পাবেন এবং তার জন্য সরকারকে মাসিক পঁচাত্তর হাজার টাকা দিতে হবে সুবিধাভোগীকে। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন সাংবাদিক সম্মেলনে। আমরা শুনবো সাংবাদিক সম্মেলন থেকে সরাসরি কি বলেছিলেন মুখ্যমন্ত্রী।
আজি আমাৰ কেবিনেটত এটা সিদ্ধান্ত লোৱা হৈছে যে আমাৰ চাহ বাগা বাগানৰ শ্ৰমিকসকলৰ যিটো মজুৰি দুশ পঞ্চাছ টকা প্ৰতিদিনত হ'ব লাগে, কিন্তু এ টি চি এল অসম চাহ বাগিচাৰ গাৰ্ডেনসমূহক আমি দুশ বিছ টকা দি আছিলোঁ। এক অক্টোবৰৰ পৰা আমি যিটো কনচাৰ্ট হ'ব নামটো অলৰেডি এক অক্টোবৰৰ পৰা আমি অল যিমানখিনি চাহ বাগি অসম চাহ নিগমৰ বাগিচা আমি বৰ্তমান চলাই আছোঁ, সকলোতে দুশ পঞ্চাছ টকা যিটো নটিফাইড ৱেজ আমি এক অক্টোবৰৰ পৰা দিবৰ বাবে সিদ্ধান্ত লৈছোঁ। আপোনালোকে জানে যে অসমত এতিয়া বহুখিনি উদ্যোগ আহিছে, প্ৰাইভেট বিজনেছ আহিছে, তেওঁলোকে চৰকাৰৰ পৰা পি এছ অ' বিচাৰি থাকে যে আমাক প্ৰাইভেট ছিকিউৰিটি, আমাক পি এছ অ' দিব লাগে। বহুত ক্ষেত্ৰত আন বিষয়াসকলে বা আন ব্যক্তিসকলেও পি এছ অ' বিচাৰে। এতিয়া চৰকাৰে এটা আজি সিদ্ধান্ত লৈছে যে কোনোবা ব্যক্তিৰ যদি থ্ৰেট পাৰচেপশ্যন থাকে, তেওঁ আমাক পি এছ অ'ৰ বাবে আবেদন কৰিব পাৰিব, কিন্তু পি এছ অ'জনৰ সম্পূৰ্ণ দৰমহা সেই ব্যক্তিজনে দিব লাগিব। অৰ্থাৎ ধৰক এতিয়া জাগিৰোডতে ছেমি কণ্ডাক্টৰ ইণ্ডাষ্ট্ৰী আহিছে, তেওঁলোকৰ বিষয়াসকলে ক'ব আমাক পি এছ অ' দিয়ক, আমি পি এছ অ' দিম, কিন্তু আমাক ছেভেণ্টি ফাইভ থাউজেণ্ড ৰুপিজ মাহত চৰকাৰক দিব লাগিব। তাৰমানে it will be paid P S O, কিন্তু পেইড পি এছ অ' হ'লেও সকলোৱে নাপায়, যাৰ থ্ৰেট আছে, ভাবুকি আছে জীৱনৰ প্ৰতি, তেওঁলোকেহে পাব।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।